এই ছাত্র জীবনে আপনার মূল উদ্দেশ্য কি?
তেমন কোনো আমার উদ্দেশ্য না, আমার একটাই উদ্দেশ্য, ঘুরে ঘাড়িয়ে বেড়াবো।
কি ব্যাপার, ভিজা ভিজা লাগে?
এ পোলা পোলা ধইলো।
গেছে গেছে নাকি? হুজুর দাঁড়ান, এনে লোক আছে।
ভাই কি করেন আপনি?
আমি এই যে সামান্য পড়ালেখা করি আর এই বন্ধু বান্ধবের সাথে আড্ডা মাড্ডা দিই।
এই ছাত্র জীবনে আপনার মূল উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য
আপনি পড়াশোনা করবেন, একটা ভালো চাকরি পাবেন, এই তো। হ্যাঁ,
তেমন কোনো আমার উদ্দেশ্য না, আমার একটাই উদ্দেশ্য, ঘুরে ঘাড়িয়ে বেড়াবো, হেনে যাবো হনে যাবো, আনন্দ উল্লাসে সবসময় থাকবো, এটাই আমার উদ্দেশ্য।
কিন্তু এই আনন্দ উল্লাসটা জীবনের সবকিছু না। জীবনে আমাদেরকে আখিরাতের চিন্তা করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক আত্মার ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, সে যে প্রান্তে থাকুক না কেন।
বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
তাহলে আমাদের এখন কি করতে হবে?
আমি এই যে প্রতি শুক্রবার নামাজটা আদায় করি।
শুধু শুক্রবারের নামাজ পড়লে হবে না, আমাদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে এবং সৎ কথা বলতে হবে, সৎ পথে থাকতে হবে, ঠিক আছে? আর এই যে হারুন জমাদ্দারের মসজিদে আমরা আসছি, আমরা এখান থেকে আবার চলে যাব ফরিদপুরে। তো আমরা চাচ্ছি আমাদের সাথে করে আপনাকেও আমরা চল্লিশ দিনের একটা চিল্লায় আমরা আপনাকে নিয়ে যাব। আমরা আপনার নামটা আমাদের খাতায় লিখে নিলাম।
না হুজুর, আমার যাওয়া হবে না, আমার বিশেষ একটা দরকার মনে পড়ল।
কি দরকার?
আমার রোগী হাসপাতালে ব্লাড দিতে হবে, আমি আর থাকতে পারছি না, আমার এক্ষুনি যাওয়া লাগবে।
বিয়াদব, চরম বিয়াদব।
তাহলে ভাই আপনি আমাদের সাথে চলেন।
না না না, আমার পেটে চাপ দিচ্ছে, থাকেন তাহলে। বিয়াদব, চরম বিয়াদব।
তুমি আমাদের সাথে চলো।
না হুজুর, আমার বাড়িতে কেউ নাই, আমার গরু বাছুর রয়েছে, আমি যেতে পারবো না।
একজন কেউ নিতে পারতেছি না আল্লাহর রাস্তায়। হ্যাঁ, তাহলে ছোট ভাই তুমি আমাদের সাথে চলো।
হুজুর আমার পেট ব্যথা করতেছে।
আমির সাহেব, বিশ্বাস করবেন না, এর কথা বিশ্বাস করার দরকার নাই। এর আগেও তিনজন এভাবে পালিয়ে গেছে।
কি ব্যাপার, ভিজা ভিজা লাগে? দেখি তো। হুম। সাহেব ওই যে গেল গেল।